হ্যালো আশা করি সকল ভালো আছো তো আজকের ভিডিওটা কিন্তু অন্য সবার অনেক রকম হতে চলেছে কারণ আজকে আমি দেখাবো যে ডি কোয়েন থেকে কিভাবে তোমরা একদম ফ্রিতে তোমরা টাকাটা ইনকাম করতে পারবে একদম ফ্রিতে কোনো রকম কোনো তোমার ডিপোজিট করা লাগবে না কোনো ঝামেলা করা লাগবে না কোনো মানুষজন খোঁজা লাগবে না তোমরা কিন্তু একদম ফ্রিতেই কিন্তু তোমরা এখান থেকে হাজার হাজার টাকা প্রতিদিন কিন্তু এখান থেকে বের করে নিতে পারবা ঠিক আছে তো এখন কথা হচ্ছে যে কীভাবে তোমরা এটা নিবা তো তোমাদের কিন্তু এখানেই একটা কাজ করতে হবে এখানে কিন্তু আমি তোমাদের তার আগে একটা কথা বলে দিই তো তোমরা যারা ডিকোইনে বা হাজিতে অ্যাপ ইউজ করতেছো পুরাতন বা নতুন যারা আছো যারা হাজির অ্যাপ ইউজ করো না বা মানে অ্যাপ অ্যাপটা ইউজ করছো কিন্তু পুরাতন হয়ে গেছে তারা কি করবা জানো আজকে সরাসরি অ্যাপটা ডিলিট করে দেবা ডিলিট করে দেওয়ার পর ওয়েবসাইটে যাও ওয়েবসাইটে গিয়ে তারপর কিন্তু ওখান থেকে কিন্তু তোমরা নতুন করে কিন্তু অ্যাপটা ডাউনলোড দেবা ঠিক আছে ডাউনলোড দেওয়ার পর ওখানে লগ ইন করবা লগ ইন করার পর তোমরা এখানে মিনিমাম একশো টাকা ডিপোজিট করতে হবে ঠিক আছে তোমার যদি একশো টাকা ডিপোজিট করো তাহলে কিন্তু এখানে একশো টাকা একদম ফ্রিতে পেয়ে যাবা ঠিক আছে তো কথা এরপরে আমরা কথা আছি মেইন টপিকে তো তোমাদের দিগুন দিকের একটা পলিসি আছে তো এখানে যদি তোমরা নতুন করে এটা অপশনটা শুরু হয়েছে তো তোমরা যদি আহ দুই দুইজন রেফার করো একদিনে একদিনে যদি তোমরা দুইজন রেফার করো এবং সেই রেফার যদি তোমার সেই রেফার মেম্বার যদি একদিনে মিনিমাম একশো টাকা ডিপোজিট হয় তোমরা সবাই জানো একশো টাকা যদি একশো টাকা করে যদি ডিপোজিট করে দুইজনে একদিনে করতে হবে তাহলে কি পাচ্ছ তোমরা ওখানে ওরা দুজন যে ডিপোজিট করছে একশো একশো করে তুমি কিন্তু ওখানে দুশো টাকা ফ্রিতে পেয়ে যাচ্ছ ঠিক আছে আর আর তোমাদের যে ফার্স্ট ডিপোজিট বোনাস ওরা যে ডিপোজিট করলো ওই যে তোমার যে রেফারেল মেম্বার যে দুজন ডিপোজিট করলো ফার্স্ট ডিপোজিট বোনাস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ঠিক আছে এখন কথা হচ্ছে এই বোনাসটা তো তুমি করলা তোমার রেফারও করলা ধরে নিলাম আমি তোমার রেফার কমপ্লিট হলো এখন কথা হচ্ছে তুমি এই বোনাসটা কোথায় পাবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবা ঠিক আছে এই যে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে আমার পার্সোনাল বা আমি নাম্বার একটা স্ক্রিনে দেওয়ার নাম্বার লিখে দিচ্ছি এখানে কিন্তু আমরা সরাসরি আমার সাথে যোগাযোগ তো আমি এখানে কি ইউটিউবে কিছু পলিসি আছে যার কারণে আমি তোমাদের জিরো থেকে জিরো বাদ দিয়ে কিন্তু নাম্বারটা আমি তোমাদের মুখে মুখে বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি জিরো ফাইভ ওয়ান সেভেন ডাবল ফাইভ ঠিক আছে তোমরা কিন্তু সোলো করে ভিডিওটা কিন্তু এই আহ ইয়া করে তারপর কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যেখানে ইচ্ছে সেখানে কিন্তু আমার এই নাম্বার থেকে এটা করে নগ দিতে পারবো ঠিক আছে অবশ্যই নক দিবা টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে কেউ কিন্তু ডাইরেক্ট কল দিবা না ঠিক আছে আর কথা এই বোনাসটা নেওয়ার জন্য তোমরা যে নাম্বার পেলা বা আমাদের টেলিগ্রামের যে লিঙ্কটা পেলা ঠিক আছে আমার সাথে সহজে যোগাযোগ করবে আর আমাকে বলবা যে ভাইয়া এই যে এরকম আমি রেফার করেছি এবং তারা দুজনে ডিপোজিটও করেছে আমাকে স্ক্রিনশট দিতে হবে ঠিক আছে তো তারপর আমি সেটা প্রসেস করে তারপর কিন্তু তোমাদের কিন্তু সেই বোনাসটা আমি দিয়ে দেবো ঠিক আছে একদম ফ্রিতে কিন্তু তোমরা সেই বোনাসটা পাবে আর এটা কিন্তু তোমরা ভাই দেখো ভাই একদম বেকার বসি না থেকে তোমরা কিন্তু কাজ করতে পারো ঠিক আছে নিজেদের টিম তৈরি করতে পারো বা আমার টিমে আসতে পারো তোমরা আমার টিমে আসলে কিন্তু বিভিন্ন রকম বাই বেনিফিট আছে যা বলার বাহিরে ঠিক আছে আমার গ্রুপ আছে তো ওইখানে তোমরা যদি চাও যে আমার হয়ে কাজ করবা তারা অবশ্যই আমাকে বলবা যে ভাই আমি আপনার হয়ে কাজ করতে চাই এবং আমি ডেইলি বোনাস নিতে চাই ঠিক আছে তো আমি কিন্তু তোমাদের পর্যালোচনা করে কিন্তু তারপরে কিন্তু তোমাদের বোনাসগুলো আমি কিন্তু দিব ঠিক আছে তো আমার আন্ডারে থাকতে হবে এই হচ্ছে যে ফার্স্ট টাইবল কথা আর তোমরা যদি যারা যারা নিজস্বভাবে যে অন্য কারো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছো কোনো বেনিফিট পাচ্ছ না ভাই তারা কি করতেছো ভাই এইরকম শুধু শুধু তারাই বোনাস গুলো মানে তোমাদের যে ইয়া করতে তোমরা যে রিফার থেকে তাদের লিংক থেকে খুলছো তারাই কিন্তু তোমাদের বোনাসের টাকাটা খেয়ে নিতেছে আছে ঠিক আছে ওটা কিন্তু তোমার একদম শুধু শুধুই চলে যাচ্ছে এখন তোমার কথা হচ্ছে যে তুমি যদি আমাদের লিংক থেকে খুলো তাহলে কিন্তু তোমাদের কিন্তু বিভিন্ন রকম ডিপোজিট বোনাস আছে তারপর নেস্টল বোনাস আছে তারপর মেম্বার বোনাস আছে এগুলা কিন্তু একদম ফ্রিতে পাবা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা যারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক আছে ঠিক আছে